যদি প্রশ্ন করা হয় পৃথিবীতে আয়রন লেডি বলে কাকে ডাকা হতো, তাহলে নিশ্চয়ই সকলে এক বাক্যে স্বীকার করবে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী মার্গারেট থেচার। কিন্তু দুঃখের বিষয়, একজন মুসলিম হয়ে আমরা অনেকেই হয়তো ইসলামের ইতিহাসের আয়রন লেডিদের চিনি না। আজ তেমনই একজন আয়রন লেডিকে আমরা স্মরণ করব আর বের করার চেষ্টা করব কেন মুসলিমদের দৃষ্টিতে তিনি একজন আয়রন লেডি। ইসলাম গ্রহণকারী নারীদের মধ্যে প্রথম যে কয়জন নারী সাহাবী ছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার জীবনের এই গল্প থেকে আমরা জানতে পারব চরম বিপদের সময়ও একজন ইমানদারের এক আল্লাহর উপর দৃঢ় ভরসা ও ধৈর্য কেমন হয়। মক্কা নগরীতে কাফেরদের দাপট যখন ছিল সীমাহীন, ঠিক সেই সময়েই উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। মক্কায় তখন মুসলমানদের উপর চলছিল চরম নির্যাতন। ইসলাম ত্যাগে বাধ্য করতে হজরত বেলালকে মরুর উত্তপ্ত বালির বুকে পাথর চাপা দিয়ে এবং হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মম নির্যাতন করছিল আবু জাহেল। নির্যাতনের এক পর্যায়ে হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন এবং এই খবর জানতে পারেন উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলিমদের উপর এই নির্যাতনের মাত্রা সহ্য করতে না পেরে উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের ঝুঁকি নিয়ে ইসলামে দাওয়াতের দায়িত্বে নিজ কাঁধে তুলে নেন এবং গোপনে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতে থাকেন। উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাদের মাঝে দাওয়াতি কাজ পরিচালনা করতে থাকেন, কিন্তু তার গোপন এই দাওয়াতি কাজ প্রকাশিত হয়ে যায়। কাফেরেরা এতে প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে যায় এবং তার শাস্তি দাবি করে। উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশদের এক গোত্রের ছিলেন। ফলে কাফেরেরা তাকে কতল না করে বরং মক্কা থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিল। উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি উটের পিঠে চড়িয়ে উত্তপ্ত মরুর বুকে কঠিন সফরে নামিয়ে দিল কাফেরেরা। সাথে দিল তিনজন পাহারাদার। টানা তিন দিন কোনো প্রকার দানা পানি ছাড়াই ক্ষুধা তৃষ্ণায় জর্জরিত উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু পানি চাইলেও তাকে তা দেওয়া হয়নি, বরং যাত্রা বিরতিতেও উত্তপ্ত রৌদ্রে মরুর বুকে তাকে বেঁধে রাখা হয়। একবার এক যাত্রা বিরতিতে মৃতপ্রায় উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচণ্ড ক্ষুধা ও তৃষ্ণার তীব্র যন্ত্রণা সহ্য করতে না পেরে পাহারাদারদের কাছে পানি চাইল। তারা পানি দেয়নি এবং তাকে বরাবরের মতোই বেঁধে রেখে গাছের ছায়ায় বিশ্রাম নিতে চলে যায়।
এই কঠিনতম পরিস্থিতিতেও তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত ও সাহায্য প্রার্থনা করে যাচ্ছিলেন। এমন সময় তিনি তার বুকের কাছেই শীতল কিছু একটা অনুভব করলেন। হাত দিতেই তিনি একটি পানির পাত্র পেলেন। আল্লাহ তাআলার প্রতি অগাধ বিশ্বাসে তিনি বুঝে নিলেন, এটি আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় তার কাছে এসেছে। তিনি শোকর আদায় করেই সেই পানি তৃপ্ত সহকারে পান করলেন এবং সেই পানির স্বাদ ছিল অত্যন্ত মিষ্টি এবং তৃপ্তিদায়ক। কিছু পানি তিনি শরীরে ঢেলে দিলেন এবং সেই পানিটুকুতেই তার মনে হয়েছিল যেন তিনি জান্নাতের কোনো ঝর্ণা থেকে এইমাত্র গোসল করে এসেছেন। বিশ্রাম শেষে কাফেলার পাহারাদাররা এসে দেখল উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পূর্ণ ভেজা এবং তাকে দেখতে অনেক সতেজ এবং উদ্দীপ্ত মনে হচ্ছে। কাফেরেরা সন্দেহ করে বসল উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের পানির মশকগুলো খালি করে ফেলল কিনা, কিন্তু তা কোনোভাবেই সম্ভব নয়, যেহেতু তিনি বাঁধা ছিলেন। তাদের একজন গিয়ে দেখল আসলেই উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মশক ধরেননি। প্রচণ্ড বিস্ময় থেকে তারা উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পানির উৎস সম্পর্কে জিজ্ঞাসা করল। উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন যে তিনি যে সৃষ্টিকর্তার প্রতি ঈমান এনেছেন এবং তাওয়াক্কুল করেছেন তিনি তার কাছে এক পাত্র পানি পাঠিয়েছেন, যার কিছু অংশ তিনি পান করেছেন এবং বাকি অংশ শরীরে ঢেলেছেন। উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উত্তরে কাফেরেরা হতভম্ব হয়ে গেল এবং স্বীকার করল ইসলামই সত্যিকারের দিন। তারা উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছেই কালেমা পাঠ করে ইসলাম ধর্ম গ্রহণ করল এবং উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্ত করে দিল। দ্বীনের ব্যাপারে উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অদম্য মনোবল তাকে ইসলামের পথে বিজয়ী করেছে। নির্মম নির্যাতন সহ্য করেও তিনি নিজ ঈমানের উপর দৃঢ় থেকে ইসলামের দাওয়াত দিয়ে গেছেন। আল্লাহ আমাদের সকলকে তার এই গল্প থেকে শিক্ষা নিয়ে আমাদের ঈমানি শক্তিকে আরও দৃঢ় করার তৌফিক দিক। আমিন।